চলেন আজকে ফাল্গুন নামায় ফেলি। হ্যাঁ, আজকে চলেন ফাল্গুন নামিয়ে ফেলি, কারণ দেখেন এত সুন্দর শাড়ি যদি আপনারা অফার প্রাইসে পান তাহলে আহ, মানে এর থেকে বেস্ট গিফট আপনাদের জন্য আমার তরফ থেকে আর কিছু হতে পারে বলে মনে হয় না, ঠিক আছে? সো আপুরা যারা জয়েন করবেন, হ্যাঁ জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন আপু যে আমাকে ক্রিস্টাল ক্লিয়ার পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা, ঠিক আছে? আজকে খুব সুন্দর সুন্দর ডেডলি অনেকগুলো শাড়ি দেখাবো এবং আপনারা কি বলেন তো ফাল্গুনের জন্য শাড়িগুলো শপিং করে ফেলতে পারবেন, ঠিক আছে? আজকে আমি এই শাড়িটা ফার্স্ট টাইম পরেছি, মানে আমার এটা রাখা ছিল, আমি যখন এটা আপনাদেরকে দেখিয়েছি আমি কিন্তু <laughs> আগেই বলেছিলাম হ্যাঁ যে আমি আসলে এই শাড়িটা রাখবো, হ্যাঁ। অ্যান্ড ট্রাস্ট মি, আমি যখন এই শাড়িটা আজকে পরেছি, আপনারা আজকে আমার লাইভে মুভমেন্ট দেখলেই বুঝবেন যে আসলে I am so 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 pleased with this quality. হ্যাঁ, আসলে আমি এত হ্যাপি এই শাড়িটা, মানে এইটা যা আমারটা যারা নিবেন আজকে, হ্যাঁ আমারটা এই মুহূর্তে আমার কাছে হাতের কাছে নাই, বাট আমারটা যারা নিবেন ট্রাস্ট মি খুশি হয়ে যাবেন। হ্যাঁ, তো আমারটা আসলে খুব অল্প পিসেসই আছে মনে হয় যতটুকু আমি জানি, বাট আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা Pure Silk Madurai দেখাবো। হ্যাঁ, আমি আমারটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে আমারটা একদম পিওর। আগে আউটলুকটা দেখেন, ম্যাটেরিয়ালটা পরে বলি। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কোটা, কোটার মধ্যে, হ্যাঁ একদম সুন্দর Pure Silk কোটা বলে না, একদম সুন্দর Pure Silk কোটা। এই যে দেখেন, এটা হচ্ছে শাড়িটা অল ওভার, এই যে এরকম প্রিন্টের মধ্যে আছে, ইকাত প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আপু শাড়ির টেক্সচারটা আছে, ঠিক আছে? সো যাদের কিনা ফাল্গুনে একটা খুব সুন্দর শাড়ির দরকার তারা এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? সো আমারটা এই মুহূর্তে হাতের কাছে নাই আপু, এই জন্য আমি দেখাতে পারলাম না। সো এই হচ্ছে শাড়ি, এগুলো হচ্ছে চোদ্দ হাত প্লাস ব্লাউজ পিস সহ আছে। এই শাড়ির ভেতরে দেখেন খুব সুন্দর টার্সেল করা আছে, এই যে, আর ব্লাউজ পিসটা এই কালারের, হ্যাঁ একদম সুন্দর এরকম একটা বাসন্তী কন্ট্রাস্টের মধ্যে আছে। আমার শাড়িটা এই মুহূর্তে আমার হাতের কাছে নেই, না হলে আমি আপনাদেরকে দেখিয়ে দিতাম। এটা অলরেডি লাইভ করা আছে, আপনারা ইনবক্স করে দিতে পারেন। খুব অল্প পিসেস আছে, প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এবং এই শাড়িটা মার্কেটে আপনার ছয় থেকে সরি চার থেকে সাড়ে চার হাজার টাকায় পারচেস করতে হবে, সত্যি কথা। হ্যাঁ, তো এটা কম আছে, এই জন্য আমি আমার গায়ের থেকেই দেখিয়ে দিলাম। আর বডির প্রিন্টটা হচ্ছে আপু এইরকম, ঠিক আছে, ডান। আর ব্লাউজ পিস হচ্ছে এই যে, এই যে টার্সেলটা দেখতে পাচ্ছেন, এটা একদম সেম এই কালারটা, এবং এইটাই হচ্ছে ব্লাউজ পিসের প্রিন্ট। ওকে, সো এই গেল। আর সমস্যা নেই, আপনারা জাস্ট ইনবক্স করলে আপনাদেরকে ভিডিওটা বলে দিবে, মানে ভিডিওটা দিয়ে দিবে। এই শাড়িটার খুবই আরাম আরাম একটা শাড়ি, মানে মুভমেন্টটাই এত ভালো লাগছে করে, মানে এরকম শাড়ি যদি হয় আপু আমি রেগুলার শাড়ি পরতে রাজি, ঠিক আছে? এত সুন্দর হালকা ফুলকা শাড়ি যদি হয়, এত স্মার্ট শাড়ি যদি হয় আপু, আমি আসলে রেগুলার শাড়ি পরতে রাজি, ঠিক আছে? সো আপুরা যারা জয়েন করবেন একটু আমাকে জানিয়ে দেন যে সবকিছু ক্লিয়ার আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে অলোকে আছে কিনা। ওয়েবসাইটেও আমাদের ছবি আছে W W W dot gorgeous U B D dot com, এখানেও এই শাড়িটার ছবি আছে, আপনারা ইনবক্স করে দিতে পারেন। আগেই আপনাদেরকে আমার শাড়িটার কথা এই কারণে বললাম, কারণ আমি জানি আপনারা আমার শাড়িটার জন্য অনেকে মেসেজ করবেন। হ্যাঁ, তো যারা কিনা হচ্ছে মেসেজ আগে থেকে করবেন, আমি আপনাদেরকে বলে দিলাম। চলেন এখন তাহলে আমরা সিল্ক মাদুরাইতে চলে যাই। সিল্ক মাদুরাইটাও খুব সুন্দর। আপু তোমারটা পরার প্রাইস কত? আমারটা পরা পরাটার প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকা। সাউন্ডটা কি শোনা যাচ্ছে একটু বলবেন? আজকে নতুন মাইক লাগিয়েছি তো আমার জন্য খালি বারবার এনজাইটি হচ্ছে যে হয়তো বা আপনারা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন না। হ্যাঁ, তো আমারটার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এটা খুব সুন্দর একটা সিল্ক কোটার মধ্যে আছে। হ্যাঁ, মসলিন সিল্ক কোটা বলে না, একদম ওরকম খুব সুন্দর, রিঙ্কল পড়বে না, আরামসে সারাদিন পরে থাকতে পারবেন এবং খুবই স্মার্ট। এগুলো অন্যান্য জায়গায় সব জায়গায় সাড়ে চার চার করে সেল হচ্ছে এবং সুতিগুলোও একদম সেম প্রাইসে সেল হচ্ছে। এটা আপনারা একদম একটা বোনাস শাড়ি পাচ্ছেন, ঠিক আছে? এবং এটা যে শুধুমাত্র ফাল্গুনে পরতে পারবেন, not necessary, আপনারা ফাল্গুন ছাড়াও অলওয়েজ ক্যারি করতে পারবেন, কারণ এটা একদম যে করা জাস্ট হলুদ হলুদ হলুদ, it's not like that, এটা হলুদের সাথেও খুব সুন্দরই করা। হ্যাঁ, এবং দেখেন কুচি দিয়েছি, কুচি দেওয়ার পরে আঁচল আমার এতখানি আসছে, ঠিক আছে? What else do you want? আচ্ছা চলেন আমি তাহলে একটা সিল্ক মাদুরাইতে চলে যাই। ফার্স্ট একটা বাসন্তী কালার মাদুরাই দিয়ে শুরু করি। হ্যাঁ, একদম সুন্দর। ফার্স্ট শুন আমি বলি, প্যাটার্নটা হবে হচ্ছে yellow, red, green, maroon, black. Okay, তারপরে দুইটা বোনাস শাড়ি দেখাবো। ওকে, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিতে হবে, একটু কমেন্ট করতে হবে, না হলে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন যাবে না, সুন্দর সুন্দর কালেকশন গুলো আপু মিস হয়ে যাবে, তখন আপুকে বকলে কোনো লাভ হবে না। হ্যাঁ, আচ্ছা ফার্স্টে বিসমিল্লাহ বলে এটা দিয়ে শুরু করি, ঠিক আছে? এটা কিন্তু silk Madurai. Okay, silk Madurai. Usually Madurai শাড়িটা মেনটেন করা একটু টাফ। হ্যাঁ, কিরকম টাফ বলেন তো? আপনারা পরবেন, পরার পরে হচ্ছে দেখা যাবে যে ওটা মার দিতে হয়, আয়রন করতে হয়, পরার পরে অনেক কুচিয়ে যায়, সো অনেক ঝামেলা হয়। বাট সিল্ক মাদুরাইয়ের সুবিধা কি জানেন? প্রাইস এটার বেশি হওয়া উচিত, বাট আপনারা আমাদের কাছ থেকে নিচ্ছেন, সো প্রাইসটা ভালো পাবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু বলেন তো কি? সেটা হচ্ছে এটা সারাদিন পরে থাকলে আপনার রিঙ্কল পড়বে না। ফাল্গুনে অবভিয়াসলি বাইরে ঘুরবেন, তো রিঙ্কল পড়ে গেলে শাড়িটা তো দেখতে ভালো আসে না, ছবি ভালো আসবে না। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে, এ গেল দুইটা পয়েন্ট। হ্যাঁ, থার্ড পয়েন্ট হচ্ছে শাড়িটা খুব সুন্দর করে গায়ে বসে থাকে, আপনার মার দেওয়া লাগবে না, এক্সট্রা যে ঝামেলা করা লাগে, আয়রনের যে ঝামেলা সেটা করা লাগবে না। সো খুব সুন্দর একটা জিনিস পেয়ে যাচ্ছেন। তার থেকে বড় কথা যে প্রাইজে পাবেন আপু, ফাল্গুনে যদি এরকম একটা শাড়ির পেছনে আপনি ইনভেস্ট করেন, সারা বছর ক্যারি করতে পারেন, আমার কাছে মনে হয় সেটা আসলে million dollar price. Okay, so এই হচ্ছে গিয়ে কথা। আপু তোমারটা কত? আপু আমারটা মাত্র পঁচিশশো টাকা, খুব অল্প পিসেস আছে আমার, এই কারণে এটা লাইভে দেখাতে পারবো না, ইনবক্স করে দেন, এটা হয়তো বা চারটা বা পাঁচটা আপুকে দিতে পারবো। সো একটু ফাস্ট ফাস্ট মেসেজ করে দিতে হবে। ওকে, আচ্ছা ডান। এইটা হচ্ছে আপু খুব সুন্দর একটা নাইস ক্রিম হোয়াইটের সাথে একদম ফাল্গুনের যে ইয়েলো কালার, হ্যাঁ সেইটার কম্বিনেশন আছে। একটু পরে আমাদের কারিজমার সুইস মিসের লাইভ হবে, সো আপনারা প্লিজ একটু পেজে অ্যাক্টিভ থেকেন, ভিডিওটাতে লাভ লাইক দিয়ে, না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে আপু আপনার আঁচলটা থাকছে, আঁচলটাতে সুন্দর করে একদম সেলফ টাসেল করা আছে। এইটা হচ্ছে আপনাদের মাধুরাইয়ের জরি পাড়, দেখেন জরি পাড়টা খুব সুন্দর। আমি ফার্স্ট শাড়িটার ফিনিশিং দেখিয়ে দিচ্ছি, এই দেখেন পাড়ের ফিনিশিং দেখেন, যাদের গায়ে ব্যথা নিয়ে সমস্যা আছে তারা দেখে নেন, ঠিক আছে? সো এই হলো গিয়ে শাড়িটা, খুবই সুন্দর, ফুল বডির মধ্যে এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর চেক চেক আছে, ঠিক আছে? খুব সুন্দর চেক চেক আছে, যেটা মাধুরাইতে থাকেই থাকে। সাদিয়া আফরোজ আপু, হাই হ্যালো আপু, কেমন আছেন? লাইভটা একটু শেয়ার করে দিন যারা দেখছেন, এবং অবশ্যই একটা করে লাভ লাইক দিয়ে রাখেন, হ্যাঁ একটা কমেন্ট দিয়ে রাখেন আপু, না হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। শাড়িগুলো চোদ্দ হাত প্লাস আছে উইথ রানিং ব্লাউজ পিস। আমি এটার ব্লাউজ পিসটা দেখিয়ে দিব, দেখেন কি সুন্দর সোনালি কালার, মাশাআল্লাহ। হ্যাঁ এটা আসলে দেখে গোল্ডেন বলতে পারতাম, বাট এটা দেখে আসলে সোনালি বলতে মন চেয়েছে। ওকে আচ্ছা, এখন দেখি এটার ব্লাউজ পিসটা, ঠিক আছে? শাড়ি পুরোটা খুলবো না, কারণ সবগুলোই লিমিটেড কোয়ান্টিটি আছে। হ্যাঁ এটা আসলে পুরোটা খুলে সময় নষ্ট করার কিছু নাই। এটা হচ্ছে আপু ব্লাউজ পিসটা আছে, খুব সুন্দর আঁচল যেমন ব্লাউজ পিস তেমন। এবং দেখেন আমাদের শাড়ির কোয়ালিটিটা, ইউজুয়ালি ব্লাউজ পিসে দেখেন এক সাইডে পার থাকে, বাট আপনি এখানে কিন্তু দুইটা দুইটা পার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো যার ভালো লাগবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। আমার পরা শাড়িটার প্রাইস পঁচিশশো টাকা। এবং এখন আমি যেটা ধরে আছি সিল্ক মাধুরাই উইথ জারি পার, হ্যাঁ সিল্ক মাধুরাই জারি পার উইথ এই যে দেখেন অল ওভার সুন্দর করে আপনার জরি সুতার বুনন দিয়ে চেক চেক করা আছে, ঠিক আছে? কোনো মার দেওয়ার ঝামেলা নেই, কোনো রিঙ্কলের ঝামেলা নেই, কোনো আয়রনিং এর ঝামেলা নেই। প্রাইস কত? মাত্র এক হাজার নয়শো নব্বই টাকা, ওয়ান নাইন নাইন জিরো, ঠিক আছে? বাইশশো টাকা করে আগের বার সেল হয়েছে, এখন অল্প কিছু পিসেস আছে, উনিশশো নব্বই টাকায় পেয়ে যাবেন। পোশাক ব্ল্যাকটা অর্ডার করেছি, মাশাল্লাহ মাশাল্লাহ আপু আপনি খুব জিতছেন, বিশ্বাস করেন। মানে আপনি যখন হাতে পাবেন, আমি আমি আপনাকে গ্যারান্টি দিলাম, হ্যাঁ, যে আপনি বলবেন যে না, মানে ওয়েট করাটা এবং ইনভেস্ট করাটা ওয়ার্থ the money, ঠিক আছে? মানে আপনার কি বলবো, ভ্যালিউ ফর মানি হয়েছে ড্রেসটা। হ্যাঁ প্রাইস কত বলেন তো? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার নয়শো নব্বই টাকা। যার ভালো লাগবে আপু স্ক্রিনশট নিয়ে নেন। একদম দেখেন ফাল্গুন উপলক্ষে বেস্ট বেস্ট, ঠিক আছে? এক হাজার নয়শো। যার ভালো লাগবে আপু screenshot, address, phone number send হয়ে শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না, ঠিক আছে? অদ্ভুত সুন্দর। যারা স্কুলের টিচার আছেন আপু, একদম আপনাদের জন্য বেস্ট, ঠিক আছে? বা যাদের কর্পোরেট অফিস আছেন তাদের জন্য বেস্ট, ঠিক আছে? ডান, এটা সরিয়ে ফেলছি। হ্যাঁ আচ্ছা, নেক্সট হচ্ছে রেড কালার। যারা ইয়েলোটা একবারে পড়তে চাচ্ছে না, আপু পোশাকের ড্রেস অর্ডার করেছিলাম বাট সিন হচ্ছে না, প্লিজ সারা সেলিম আইডিটা একটু চেক করবেন ইনশাল্লাহ আপু। আসলে হয়েছে কি, আমাদের সারা বিকাল মেসেজ চেক হয়েছে, এখন এই যে আমি লাইভে এসে গিয়েছি না, এখন ইনবক্সটা বন্ধ আছে। কেন জানেন? বিষয়টা এরকম না যে আমি লাইভ শেষ করে ইনবক্স দেখবো, কারণ হচ্ছে যে এখন এটারও অনেক অর্ডার পড়বে, তো দেখা যায় যে অনেকে একসাথে অর্ডার প্লেস করে, আবার অনেকে হচ্ছে কি আপনার অর্ডারটা একটু চেঞ্জ করে। তো এই জন্য লাইভের সময় আমরা সব সময় একদম শুরু থেকে, যখন থেকে আমি পেজ ওপেন করেছি তখন থেকেই লাইভের সময় আপু মেসেজ সিন হয় না। হ্যাঁ তো একটু ওয়েট করেন, একবার মেসেজ দিয়েছেন না, that's all. হ্যাঁ তো সমস্যা নাই, সিন হয়ে যাবে, আপনি টেনশন নিয়েন না তো। হ্যাঁ আচ্ছা এই দেখেন, আর তার আগে বলেন আপনি কেমন আছেন, আপনাকে অনেকদিন পর আমি লাইভে পেয়েছি, ঠিক আছে? এই দেখেন সেলফ ট্যাসেল করা আছে, কি যেতে চাচ্ছে না। এই যে দেখেন খুব সুন্দর সেলফ ট্যাসেল করা আছে। এইটা একদম সুন্দর একটা সিঁদুর লাল, ঠিক আছে? ফাল্গুন আর ভ্যালেন্টাইনের জন্য একসাথে মেরে দেন, ঠিক আছে? এই দেখেন সুন্দর করে আপনার সোনালী কালারের জরি পাড় করা আছে এবং পাড়ের ফিনিশিংটা দেখেন কই গেল, এটা হচ্ছে আপা পাড়ের ফিনিশিং। ওকে, তো আপনাদের যাদের গায়ে বিঁধার সমস্যা আছে বা টেনশন লাগে যে আপু জরি জরি পাড়ের শাড়ি পরবো যদি গায়ে লেগে যায়, না ওরকম কিছু হবে না আপু। ফুল শাড়িটার মধ্যে যে দেখেন এরকম সুন্দর করে জরি বুনন করা আছে, একটা ক্রিম হোয়াইট কালারের শাড়ি, এটার মধ্যে গোল্ডেন কালারের জরি বুনন করা আছে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এই যে এই হচ্ছে আপু আপনার ব্লাউজ পিস। ব্লাউজ পিসের দুই সাইডে এরকম সুন্দর করে কন্ট্রাস্টের আপনারা পার পেয়ে যাবেন, ঠিক আছে? একদম মাশাআল্লাহ, একদম ক্যালকেশিয়ান বাঙালি লাগছে। হ্যাঁ, শাড়িটা একদম কলকাতার বাঙালিদের মতো লাগছে কিন্তু একদম, ঠিক আছে? প্রাইস কত? মাত্র এক হাজার নয়শো নব্বই টাকা, এটা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে? সো যার ভালো লাগবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন, মাত্র এক হাজার নয়শো নব্বই টাকা। ওরে বাবা, দেখেন এখন যে ঈদের মার্কেট বাইশশো টাকা বললেও আপনারা নিয়ে নিতেন, সত্যি কথা। বাট না, যেরকম কস্টিং আসছে আমরা ওরকমই এবার প্রাইস করে দিয়েছি, কারণ এগুলো কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিল, এগুলো রিস্টক করার পরে প্রাইস। হ্যাঁ, এক হাজার নয়শো নব্বই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন এবং অবশ্যই পেজে অ্যাক্টিভ থাকবেন, কারণ অনেক কিছুর আপু লাইভ হবে না, সেগুলো পিকচার পোস্ট হবে। যেমন দেখেন আসিম জোফা পিকচার পোস্ট করে আমরা সেল করে দিয়েছি। ওকে, আরো অনেক কিছু শুধু পিকচার পোস্ট হবে, ওগুলো কিন্তু কোনো লাইভ হবে না, কারণ কোয়ান্টিটি খুব বেশি একটা আসে নাই। নাম্বার এক, হ্যাঁ গ্রিনটা দাও। হ্যাঁ এক। দুই হচ্ছে ডিসকাউন্টেড ভিডিও পোস্ট হয়, সো ভিডিওতে খেয়াল রাখতে হবে, রিলস খেয়াল রাখতে হবে। ওকে, তো একটু প্রতিদিন একবার হলেও সারাদিন পেজটা একটু ঘুরে আসবেন, তাহলে হচ্ছে আপনারা কালেকশন আপডেটেড পাবেন। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে লাইভের আশায় বসে থাকেন না। যেমন দেখেন কারিজমা আমরা অনেক আগে থেকে সেল করছি, কারিজমা সুইস মিস, হ্যাঁ ওইটার লাইভ আমি আজকে করব, কারণ এটা অলরেডি একবার শেষ হয়ে গিয়েছিল, সেকেন্ড লট আনা হয়েছে, সো আপনারা সেকেন্ড লট থেকে পাচ্ছেন। হ্যাঁ, তো কারিজমা কিন্তু অনেক আগে থেকে পোস্ট করছি, সো আপনারা আজকে আটটা পঁয়তাল্লিশে, এখন কয়টা বাজে, দুই হাতেই চুড়ি পরা, দেখো তো টাইমটা আটটা চৌত্রিশ, আচ্ছা সমস্যা নেই, আটটা পঁয়তাল্লিশ বা আটটা পঞ্চাশের দিকে কারিজমা সুইস মিস লাইভ হবে, সো ওইটাও মিস করা যাবে না কিন্তু। Thank you আপু, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। ড্রেসগুলো এত বিউটিফুল, কি বলবো, মাশাআল্লাহ, আপনিও বিউটিফুল সত্যি। Thank you আপু, thank you so much. আসলে আপনাদের চোখ সুন্দর, হ্যাঁ, কারণ আপনাদের আমাকে এত ভালো লাগে। এইটা দেখেন খুব সুন্দর একটা গ্রিন কালার, হ্যাঁ গল্পে গল্পে গ্রিন কালারের সুন্দর একটা শাড়ি চলে আসছে হাতে। এই যে দেখেন খুব নাইস একটা জরি পাড়ের মধ্যে আছে, এই যে দেখেন অল ওভার। এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ ব্লাউজ পিসটা এই যে আমাদের প্রতিটা ব্লাউজ পিস আপু খেয়াল করেন, এখানে একটা পাড় আছে, এখানে একটা পাড় আছে। সো আপনি কি করবেন জানেন, সুন্দর করে দুইটা হাতে দিবেন, আরেকটা পিঠে দিবেন। উফ, শাড়ি জিনিসটাই অ্যাট্রাকটিভ, হ্যাঁ শাড়ি আসলে জিনিসটাই অ্যাট্রাকটিভ আমার কাছে মনে হয়। এটা একটু এটা একটু আমার শাড়ির সাথে বেজে গেছে, একটু ঠিক করে দাও।
ওকে, এই হলো গিয়ে আপু আপনার সুন্দর শাড়িটা। ও কি ঝামেলার একটা গয়না পরছি বলেন তো। আচ্ছা, সো এটা হচ্ছে আপু গ্রিন কালারটা, যার পছন্দ হবে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। বাইশশো টাকার শাড়িটা এবার কস্টিং রিস্টক প্রাইসে আপনারা এক হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন। হ্যাঁ, ক্রিম হোয়াইটের সাথে খুব সুন্দর একটা গ্রিন কালার, একদম প্রপার গ্রিন। হ্যাঁ, তো এক হাজার নয়শো নব্বই টাকা। যারা একদম হলুদ আর লাল পরতে চাচ্ছেন না, here is the green, একদম মিনাম্মা টাইপের লাগছে। হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান টাইপের একটা ভাইব দিচ্ছে কিন্তু শাড়িটা। হ্যাঁ, এক হাজার নয়শো নব্বই টাকা আপু। হ্যাঁ, যার পছন্দ হবে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, এগুলো আর রিস্টক করবো না। হ্যাঁ, কারণ এখন রিস্টক করলে এটার প্রাইস হয়ে যাবে আমার কাছেই সাড়ে তিন হাজার টাকা, কারণ এটা সিল্ক মাধুরাই, কটন মাধুরাই না কিন্তু। আপনারা কটন মাধুরাই পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে কিনেন, সেখানে সিল্ক মাধুরাই পাচ্ছেন, তাও আবার অরিজিনাল ইন্ডিয়ানটা। এই দেখেন মেরুন, ঠিক আছে? যারা একটু out of the box colour পছন্দ করেন, here it is for you all. খুবই সুন্দর মেরুনটা তো একদম ডেডলি, মেরুনটা একদম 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 ডেডলি একটা কালার। এই দেখেন আপু, তোমার পরাটা আছে? আপু আমার পরাটা আজকের লাইভে নেই, হ্যাঁ, বাট আমার পরাটা অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে, আপনি ইনবক্স করে দেন, আপনাকে সবকিছু ডিটেলস দিয়ে দিবে। প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, ঠিক আছে? আচ্ছা ডান, কারণ এটা খুবই হালকা ফুলকা শাড়ি, বিশ্বাস করেন আমার মনে হচ্ছে মেয়েটা দিয়ে একটা অলিম্পিক রেসে দৌড় দিতে পারবো, এত হালকা। হতে পারে যে আমি আসলে অলওয়েজ দেখা যায় যে আমাদের কাতান শাড়ি আসে তো অলওয়েজ, তো আজকে আমার আম্মুকে যখন আমি বললাম যে এটা অনেক হালকা লাগছে, মানে শাড়ি আমার কখনো এরকম এত এত মনেই হয় নাই কিছু পরেছি এরকম কেন লাগছে, তখন বলতেছে যে তুমি অলওয়েজ কাতান পরো তো কাতানের একটু ওয়েট আছে, এগুলোর একদম ওয়েট নাই, কারণ এটা আড়াইশো গ্রাম শাড়ির ওয়েট, সত্যি কথা। এরকম আরেকটা শাড়ি আছে, ওইটা পরে আবার এরকম ফিল হয়েছে, ওইটাও আড়াইশো গ্রামই ছিল, আড়াইশো গ্রামের একটা কাপড় জড়িয়ে আছে, তাহলে এরকম তো লাগবেই। আচ্ছা, এটা হচ্ছে আপু মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালারের মধ্যে যে দেখেন সুন্দর করে সোনালি পার করা আছে, ভেতরের বডিটা একটু ক্রিম হোয়াইটের মধ্যে, একদম ম্যাট ম্যাটা অফ হোয়াইট যে আছে ওইটা না, আবার ধবধবে সাদাও না কিন্তু। হ্যাঁ, তো এটা খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচারের হোয়াইট আছে, পাড়টা হচ্ছে মেরুন, এই হচ্ছে আপনার আঁচল, এই হচ্ছে tassel, this is your blouse piece, ঠিক আছে? আপনারা যদি চান এক কালারের মেরুন কালারের ব্লাউজ দিয়ে পরবেন আপু, তাহলেও মাশাআল্লাহ সুন্দর লাগবে। এটাও একটু সাউথ ইন্ডিয়ান প্যাটার্নে চলে আসছে কিন্তু, এই দেখেন এটাও একটু সাউথ ইন্ডিয়ান প্যাটার্নে চলে আসছে, একদম মিনাম্মা স্টাইলের। হ্যাঁ, একদম মিনাম্মা স্টাইলের। সো এটা যার পছন্দ হবে আপু screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, কিচ্ছু রিপিট রিস্টক হবে না, হলে প্রাইস একদম বেড়ে যাবে, লেটেস্ট যে প্রাইসটা থাকবে ওইটাই চলে আসবে। হ্যাঁ, এই দেখেন আপু তোমাকে বিয়ে করবো, লজ্জা লাগে না? একে ডাকিস আপু, তারপর আবার বিয়ে করতে চাস? বোনদেরকে কেউ বিয়ে করে? ছাগল কিরকম আপু তোমাকে বিয়ে করতে চাই, এই যে ছেলে আমাকে আপু ডাকবে তার আমি বিয়ে করতে পারবো? ছাগল। আচ্ছা যাই হোক, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার নয়শো নব্বই টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে মেরুনের সাথে খুব সুন্দর ক্রিম হোয়াইট কম্বিনেশনের। হ্যাঁ, এই জন্যই আপনি এখনো সিঙ্গেল, বুঝছেন? আপু বা আপুদেরকে বিয়ে করতে চান তো, বোনদেরকে কেউ বিয়ে করে না, নাউজুবিল্লাহ, ছি ছি ছি। হ্যাঁ, প্রাইস হচ্ছে কি এক হাজার নয়শো নব্বই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। হ্যাঁ, এই যে মাগনা একটা জ্ঞান দিলাম, এই জ্ঞান মানুষ টাকা দিয়ে নেয়, বুঝছেন? বোন ডাকছেন এই জন্য এই জ্ঞানটা দিলাম। আচ্ছা, এখন হচ্ছে সবার সবার আচ্ছা সবার প্রিয় ব্ল্যাক। হ্যাঁ, আমি একটু হাস্যকর বিষয় একটু হাসলাম। হ্যাঁ হাসেন, যে অবস্থা বানাইছেন নিজের হাসি তো আসবে, ঠিক আছে? তো এই জন্য আমি বললাম ভাইয়া, যে মেয়েকে বিয়ে করতে চান কখনো সেটাকে ভাইয়া বলবেন না। আপনি যেহেতু আমাকে আপু ডাকছেন, আমাকে বোনই রাখেন। হ্যাঁ, আমাকে বোনই রাখেন, কারণ আমি ভাই ভাইকে তো বিয়ে করবো না, আমি প্রশ্নই আসে না। হ্যাঁ আচ্ছা, এই দেখেন, এইটা হচ্ছে আপনার আঁচলটা, এটা ব্ল্যাক আর ক্রিম হোয়াইটের কম্বিনেশন। সামনে একুশে ফেব্রুয়ারি আছে, ওই দিনও যদি কোনো ফাংশন থাকে এইটা আপনার জন্য খুব ভালো হবে। ওকে, এই দেখেন সুন্দর করে ব্ল্যাকের উপরে কি সুন্দর লাগছে না গোল্ডেনটা, ফুল বডিটার মধ্যে যে দেখেন একদম সুন্দর উইভিং করা আছে। এখন দেখেন আরেকটা জিনিস, ব্লাউজ, ঠিক আছে? এটাও যদি আপনি এক কালারের একটা ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরেন, সাথে গোল্ডেন কালারের ছোট্ট ছোট্ট জুয়েলারি, আর যদি চোখে একদম টানা করে কাজল দেন, হ্যাঁ একটা কালো টিপ যদি পরতে মন চায়, উফ দেখেন কালোর উপরে কি ফুটতেছে, ঠিক আছে? মানে এইটা আপনি, এটা একদম একটা গাদোয়াল টাইপের ফিল দেয়, বিশ্বাস করেন। আমি অলওয়েজই বলি মাধুরাই হচ্ছে গরিবের গাদোয়াল। হ্যাঁ দেখেন আপনি জাস্ট এটা যে কোনো একটা বাইশ তেইশ হাজার টাকার গাদোয়ালের মতো লুক দেয়, বাট এটা অবশ্যই গাদোয়াল না, ঠিক আছে? তো এই জন্য আমি একটু বললাম এটা কিন্তু খুব ভালো লাগছে। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার নয়শো নব্বই টাকা। যার ভালো লাগছে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। হ্যাঁ, শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। এই দেখেন, দেখেছেন কুচিগুলো কি সুন্দর। আমি ওই যে বললাম না কটন মাধুরাইয়ের সাথে এটা সম্পর্ক কি, মানে ডিফারেন্সটা কি। কটন মাধুরাই আপনি যদি বাসায় নেওয়ার পর ওয়াশ করেন ডেফিনেটলি আপনাকে এটা মার দিতে হবে এবং প্রতি টাইম আয়রন করা ছাড়া আপনি পরতে পারবেন না। সারাদিন আপনি যখন পরে থাকবেন রিঙ্কেল পড়ে যাবে। যারা আমার সাথে কটন শাড়ি পরে তারা এটা ভালো রিলেট করতে পারবে, ঠিক আছে? সো বিষয় যেটা, এটাতে আবার সেই সমস্যা নাই। সারাদিন পরে আপনি যদি ঘুম থেকে উঠেও দৌড় দেন, ট্রাস্ট মি আপনার শাড়িতে একটা ভাঁজ পড়বে না। So this is the beauty of the sari. হ্যাঁ, প্রাইস হচ্ছে এক হাজার নয়শো নব্বই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। ওকে ডান। আচ্ছা, এখন হচ্ছে দুইটা ধামাকা জিনিস দেখাই, সেটা হচ্ছে সাবিয়া সাচির এই দুইটা শাড়ির কথা কি সবার মনে আছে? ওটাও দাও।
এই দুইটা শাড়ি, জাস্ট এই দুইটা ডিজাইন আমরা রিস্টক করতে পেরেছি, ঠিক আছে? এই যে যারা একদম সুন্দর সাবিয়া সাচির এই ডিজাইনটা চাচ্ছেন, যেটা সাড়ে সাত করে সেল হয়েছে, আমরা তখনই হচ্ছে আপনাদেরকে এটা কত করে দিয়েছিলাম, পঁচিশশো না আটাইশশো করে, হ্যাঁ যাই হোক এরকমই প্রাইস ছিল। সো এইটা আপনাদের, আপনারা আমাদের কাছ থেকে অলওয়েজই রিজনেবলে পেয়েছিলেন, আজকে এটা আপনারা আরো রিজনেবলে পাবেন। হ্যাঁ, এটা জাস্ট অল্প কিছু পিস আমরা রিস্টক করতে পেরেছি, এই কারণে এটা আমরা আপনাদেরকে, হ্যাঁ এটা, ও এটা ছেড়ে দিবা, হ্যাঁ আপনাদেরকে একটা ভালো প্রাইসে দিয়ে দিব। সেটা হচ্ছে দুইটাই হিট কালার আপু, একটা এটা হচ্ছে খুব সুন্দর একটা sky blue colour and black কালারের কম্বিনেশন, আরেকটা হয়েছে গ্রিন কালার। সো ফাল্গুনে আপনারা কিন্তু চাইলে একটু ডিফারেন্ট শাড়ি ক্যারি করতে চাইলে এটাও নিয়ে নিতে পারেন। হ্যাঁ, তো আজকে বেসিক্যালি লাইভটাই আমি করেছি ফাল্গুনকে মাথায় রেখে। ওকে, আচ্ছা এই হচ্ছে আপু আঁচলটা দেখেন খুব সুন্দর করে স্কাই অ্যান্ড ব্ল্যাক বর্ডারের উপরে ইমারল্যান্ড গ্রিন, মিষ্টি colour, red colour, black colour দিয়ে সুন্দর করে পুরাটা প্রিন্ট করা আছে। পুরা শাড়িটার মধ্যে একদম জিরো কালারের জিরো সাইজ সিকোয়েন্স, সাথে এই দেখেন উপরে নিচে সব জায়গায় সুন্দর করে পার করা আছে। হ্যাঁ, এবং আমাদের কিন্তু ফুল শাড়িতে সিকোয়েন্স করা, রাইট? হুম, এই দেখেন আমি একটা শাড়ি একটু দেখিয়ে দিই, ফুল শাড়ি, হ্যাঁ একদম যতটুকু যায়, হ্যাঁ ফুল শাড়ি, এই যে দেখেন যতটুকু যায় ফুল শাড়িতে সিকোয়েন্স করা আছে। এইটা হচ্ছে আপনার বারো হাত প্লাস আছে, ঠিক আছে? এখন বলেন আপু এটার ব্লাউজ পিস নাই? আছে, এটার সাথে একটা সেম টোন ব্ল্যাক কালারের খুব সুন্দর ব্যাঙ্গালোরি সিল্কের একটা শাইনি ব্যাঙ্গালোরি সিল্কের ব্লাউজ পিস পেয়ে যাবেন, ঠিক আছে? এইটার প্রাইস আঠাশশো বা সামথিং ছিল, আজকে এটা কততে পাবেন বলেন তো? এটা আজকে পেয়ে যাবেন মাত্র এক হাজার সাতশো নব্বই টাকায়, one seven nine zero. Okay, so এটা যার পছন্দ হবে স্ক্রিনশট করে অ্যাড্রেস ফোন নাম্বার সেন্ড করে দেন। সাবিয়া সাচির এই ডিজাইনগুলো খুব হিট হট ডিমান্ডেড শাড়ি, তো এইটা যদি আপনি এত কম প্রাইসে পান তাহলে কেন নিবেন না, ঠিক আছে? ওয়ান সেভেন নাইন জিরো আপু। হ্যাঁ, এটা একদম পিওর ভিসকস জর্জেটের মধ্যে আছে। যারা একটু জর্জেট নিয়ে একটু টেনশনে থাকেন যে আপু এটা বডি দেখা যাবে না, আপু এটা একদমই বডি দেখা যাবে না, because এটা ভিসকস জর্জেট, নন ট্রান্সপারেন্ট, আর এটার মধ্যে পুরাটা প্রিন্ট করা। হ্যাঁ, সো আপনার বডি দেখার কোনো প্রশ্নই আসে না। ওকে, প্রাইস হচ্ছে এক হাজার সাতশো নব্বই। হ্যাঁ, যার ভালো লাগবে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। মোর দ্যান ওয়ান থাউজেন্ড টাকা ডিসকাউন্ট পেয়েছেন এটাতে। Okay, one seven nine zero only. যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুব ভালো লাগছে, অনেক সুন্দর। হ্যাঁ, সতেরোশো নব্বই টাকা। এখন গ্রিনটাতে চলে যাই, ঠিক আছে? যারা স্কাইটা ভাগে পাবেন না তারা গ্রিনটা নিয়ে নেন, গ্রিনটা আরো সুন্দর, মানে আসলে দুইটাই সুন্দর। Whatever whatever you like and whatever you prefer. হ্যাঁ, খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ফুল গ্রিন, ওটা হচ্ছে স্কাই ব্লু এর সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটা পুরাটাই ব্ল্যাক এবং ডিপ একটা গ্রিন কালারের কম্বিনেশন আছে। হ্যাঁ, it feels more Falgun type. হ্যাঁ, এই দেখেন সুন্দর করে আপনার ট্যাসেল করা আছে রেইনবো কালারের। এই হচ্ছে আপু আপনার আঁচলটা, ফুল শাড়িতে কিন্তু আপনার অল ওভার সিকোয়েন্স আছে। এইটা হচ্ছে আপু আপনার বডিটা, বডির ভেতরে আমি একটু প্রিন্টটা আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন এইটা হচ্ছে আপু আপনার বডির প্রিন্টটা।
ঠিক আছে? বডিতে এরকম বড় বড় করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। ফুল শাড়িটাতে এরকম একটা হালকা অফ হোয়াইটের সাথে আপনার ডিপ গ্রিনের একটা কম্বিনেশন আছে, মিক্সচার আছে। এটা হচ্ছে আপনার ফুল অন বডিটা, ওকে? আর এই হচ্ছে আপু আপনার ড্রেসটা, সরি শাড়িটা, ওকে? সো এটা হচ্ছে শাড়িটা, ফুল শাড়িতে যেরকম অল ওভার সিকোয়েন্স করা আছে, অরিজিনাল পিওর ইন্ডিয়ান ভিসকস জর্জেটের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্লাউজটা দিয়ে দাও, হ্যাঁ। এবং পুরা শাড়িতে হচ্ছে এরকম সুন্দর করে আকাশের তারার মতো ঝিকিমিকি ঝিকিমিকি করে একদম শাড়ির শেষ মাথা অবধি দেখেন সিকোয়েন্স দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? সো এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, এমন না যে আপু শাড়ির এখান থেকে হচ্ছে প্যাচ থেকে শুরু করে আপনাকে সিকোয়েন্স দিয়ে দিয়েছি, না, এটা পুরাটাই সিকোয়েন্স করা শাড়ি, হ্যাঁ। আর দ্বিতীয় কথা হচ্ছে শাড়িটার মধ্যে এই যে দেখেন এক্সট্রা করে এই যেরকম পাড় লাগানো আছে, তো আপনাকে ফলসের কোনো ঝামেলাতে যেতেই হবে না, ওকে? এটার সাথেও আপনারা সুন্দর এক কালারের একটা ব্ল্যাক কালারের ব্লাউজ পেয়ে যাচ্ছেন। ব্লাউজটা একটু এই যে সুন্দর পিওর ব্যাঙ্গালোরি সিল্কের এক কালারের ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। সো এটা যার পছন্দ হবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস ফোন নাম্বার সেন্ড করে দিবেন। আঠাইশশো বা আঠাইশশো পঞ্চাশ টাকার শাড়ি সতেরোশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, একদম সুন্দর সাবিয়াসাচি ইন্সপায়ার্ড ডিজাইন, ঠিক আছে? তো যার ভালো লাগবে আপু screenshot address phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না, ওকে? সো খুব ভালো একটা বাজেটের মধ্যে আপনাদেরকে ফাল্গুনি কালেকশন দেখালাম, ওকে? সো আশা করছি আপনাদের এই ছোট্ট লাইভটা ভালো লেগেছে। এখন বাজে হচ্ছে সাতটা ছেচল্লিশ, সো পঁয়তাল্লিশে তো লাইভটা করতেই পারলাম না, হ্যাঁ। আমি ইনশাল্লাহ hopefully by nine Charizma Swiss Miss নিয়ে লাইভে চলে আসবো, সেটা মিস করা যাবে না। ওটা কিন্তু খুব অল্প কোয়ান্টিটিতে আছে, মানে ওইটা মিস করলে আপনাদের লস, ঠিক আছে? সো আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি, ওকে, বাই।